Students, welcome to Wb Exam Guide. তো তোমাদেরকে খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট দিতে চলেছি। তো তোমাদের ইউটিউবে ক্লাস কাল থেকে শুরু হবে। তো আজকে আমাদের রাত্রি 8:30টায়, আজকে রাত্রি 8:30টায় আমাদের গুগল মিটে ক্লাস রয়েছে। তো প্রত্যেকে ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে, প্রত্যেকে জয়েন হয়ে যাও। রাত্রি 8:30টায় ক্লাস থাকবে, ডেমো ক্লাস হবে প্রাইমারি interview-র জন্য। আজকের ক্লাসে আমরা কি কি প্রশ্ন নিয়ে আলোচনা করব তার একটা লিস্ট এখানে আমি করে দিয়েছি, দেখতে পাচ্ছ। এখানে থাকছে আপনি বাচ্চাদের শূন্যের ধারণা কিভাবে দেবেন, বাচ্চাদের দশমিকের ধারণা কিভাবে দেবেন, কোনো শিক্ষার্থী যদি কোনো প্রশ্নের উত্তর ভুল দেয় তাহলে আপনি শিক্ষক হিসাবে কী করবেন, আপনি ক্লাসে পাঠদানে ব্যস্ত, হঠাৎ দেখলেন আপনার ক্লাসের একটি বাচ্চা মাথা ঘুরে পড়ে গেছে, সেই মুহূর্তে আপনি কি করবেন, একজন শিক্ষার্থী ক্লাস চলাকালীন আপনার নিষেধ করা সত্ত্বেও সে বারবার কথা বলছে, সেই মুহূর্তে আপনি কি করবেন। কোনো একদিন আপনি স্কুলে গিয়ে দেখলেন আপনার স্কুলে 100 জন বাচ্চা এসেছে, কিন্তু স্কুলে আপনি ছাড়া কোনো শিক্ষক বা শিক্ষিকা আসেনি, সেদিন আপনি কিভাবে স্কুলটিকে পরিচালনা করবেন? শিক্ষা বলতে আপনি কি বোঝেন? শিক্ষার ত্রিমেরু বলতে কি বোঝায়? কোনো শিক্ষার্থী কঠোর পরিশ্রম করার পরও বারবার সে পিছিয়ে পড়ছে, একজন শিক্ষক হিসাবে আপনি কি করবেন? একজন শিক্ষক হিসাবে আপনি অবসর সময় কিভাবে কাটাবেন? শারীরিক শিক্ষা বলতে কি বোঝায়? শিক্ষার লক্ষ্য বা তার উদ্দেশ্য কী? আপনি শিক্ষক বা শিক্ষিকা কেন হতে চান? একজন শিক্ষকের পোশাক কেমন হওয়া উচিত বলে আপনি মনে করেন? একজন শিক্ষার্থীর কতটা অগ্রগতি হচ্ছে আপনি কিভাবে তা মূল্যায়ন করবেন? অপারেশন ব্ল্যাকবোর্ড বলতে কি বোঝায়? শিক্ষা উপকরণের মধ্যে সবথেকে সহজলভ্য উপকরণ কোনটি? একজন আদর্শ মা 100 জন শিক্ষকের থেকে উত্তম, এই কথাটির তাৎপর্য কী? প্রাথমিক শিক্ষার লক্ষ্য উদ্দেশ্য কী? কোনো শিক্ষকের কাছ থেকে শিক্ষার্থী আরও বেশি শিখতে চায়, মানে কোন শিক্ষকের কাছ থেকে শিক্ষার্থীরা বেশি কিছু শিখতে চায়? প্রাথমিক বিদ্যালয়ে ড্রপ আউট বলতে কী বোঝায়? আপনি একজন শিক্ষক হিসাবে ড্রপ আউট কীভাবে প্রতিরোধ করবেন? শিক্ষার প্রত্যক্ষ এবং পরোক্ষ মাধ্যম বলতে কী বোঝায়? একজন শিক্ষককে বন্ধু, পথপ্রদর্শক ও দার্শনিক কেন বলা হয়? শ্রেণীকক্ষে প্রতিটি শিক্ষার্থী আলাদা কেন? বিদ্যালয়ের গ্রন্থাগারের প্রয়োজনীয়তা কী? আধুনিক শিক্ষায় একজন শিক্ষকের কাজ কী? স্বাধীনতার পর ভারতের প্রথম শিক্ষা কমিশনের নাম কী? ভারতে মাধ্যমিক শিক্ষা কমিশন কাকে বলা হয়? রাধাকৃষ্ণন কমিশন সম্পর্কে কী জানো? কোঠারি কমিশন সম্পর্কে কী জানো? আধুনিক শিক্ষা ব্যবস্থায় শিক্ষক ও ছাত্র সম্পর্ক কেমন হবে? আরটির ফুল ফর্ম কী? শিক্ষার অধিকার আইন কবে কার্যকরী হয়? শিক্ষার অধিকার আইন অনুযায়ী ছাত্র শিক্ষার্থীর অনুপাত কত? শিক্ষককে জাতির মেরুদণ্ড কেন বলা হয়? আপনার স্কুলের শিশুদের বাইরের কাজকর্ম নিয়ে আপনার মাথা ঘামানো কি উচিত? একজন ব্যক্তির প্রাথমিক স্কুলের শিক্ষক হওয়ার জন্য কি কি যোগ্যতা থাকা দরকার? শিশুশ্রম আইন সংবিধানের কত নাম্বার ধারায় রয়েছে? বর্তমানে শিক্ষার্থীরা বিভিন্ন নেশায় আসক্ত কেন হয়ে পড়ছে?
শিশুর বর্তমানে অপরাধ পরায়ণ কেন হয়ে উঠছে? মন্টেসরি শিক্ষা সম্পর্কে আপনি কি জানেন? আপনার উচ্চতর যোগ্যতা থাকা সত্ত্বেও আপনি কেন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক হতে চান? বিদ্যালয়ের কর্মদিবস চলাকালীন কোনো রাজনৈতিক দল যদি বিদ্যালয়ের সম্মিলন করতে চায়, তাহলে আপনি শিক্ষক হিসাবে কী করবেন? বিদ্যালয়ে কোনো শিক্ষার্থী যদি আপনার সঙ্গে বারবার দুর্ব্যবহার করে, আপনি কি করবেন? শ্রেণীকক্ষে আপনি যে বিষয়টা পড়াচ্ছেন কোনো শিক্ষার্থী বুঝতে না পারলে আপনি কি করবেন? একজন শিক্ষকের সবথেকে কঠিন কাজ কী? কোনো ছাত্রের প্রশ্নের উত্তর যদি আপনার জানা না থাকে, আপনি শিক্ষক হিসাবে কী করবেন? শিক্ষার্থীদের মধ্যে নীতিবোধ কীভাবে গড়ে তুলবেন? শ্রেণীকক্ষের শিক্ষা উপকরণের ব্যবহার কতটা গুরুত্বপূর্ণ? শিক্ষা উপকরণকে আমরা কয় ভাগে ভাগ করতে পারি, কি কি? তো এই ছিল আজকের 50টা আমাদের আলোচনা প্রশ্ন হবে। রাত্রি 8:30টার সময় ক্লাস আছে। তো যারা ক্লাসটা করতে চাও প্রত্যেকে কিন্তু এই যে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি তোমরা দেখতে পাচ্ছ 9647300217, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, বা তোমরা ভিডিও ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে, অবশ্যই জয়েন হয়ে যাও। তোমাদের প্রিপারেশন তোমাদের সাকসেসের কারণ। Thank you.